একটা টান টান ভয়ের ছোট গল্প শোনাই, শিরোনাম দেয়ালের আড়ালে। রাত তখন প্রায় 2:30। অর্পিতা বারান্দায় বসে হালকা বাতাস নিচ্ছিল। হঠাৎ তার কানে ভেসে এলো টুকটুক শব্দ, যেন কেউ নখ দিয়ে দেয়ালে আঁচড় কাটছে। প্রথমে ভাবল হয়তো ইঁদুর, কিন্তু শব্দটা ক্রমশ বাড়তে লাগল। টুক টুক টুক, মনে হচ্ছিল দেয়ালের ভেতর থেকেই আসছে। অর্পিতা ভয় পেলেও কৌতূহল চেপে রাখতে পারল না। মোবাইলের টর্চ জ্বালিয়ে দেয়ালের কোণার দিকে গেল। দেয়ালের রং খসে গেছে, ফাটলের ভেতর দিয়ে অদ্ভুত এক কালো ছায়া নড়ছে। হঠাৎ শব্দ থেমে গেল, কানে শুধু নিজের নিঃশ্বাস। ঠিক তখনই ফাটলের ভেতর থেকে কারো ফিসফিসানি শোনা গেল, আমাকে বের করে দাও। অর্পিতা ভয়ে জমে গেল, পিছিয়ে আসতে চাইল, কিন্তু দেখল দেয়ালের ভেতর থেকে এক জোড়া হাড়ের মতো হাত বেরিয়ে এসেছে আর ধীরে ধীরে তাকে ভেতরে টেনে নিচ্ছে। শেষবার চিৎকার করার আগেই অর্পিতা মিলিয়ে গেল দেয়ালের অন্ধকারে। সকালে যখন পরিবার খুঁজতে লাগলো, কোথাও অর্পিতাকে পাওয়া গেল না। শুধু তার ঘরের দেয়ালে নতুন একটা ফাটল দেখা গেল, যেটার ভেতর থেকে মাঝে মধ্যেই শোনা যায় টুক টুক আঁচড়ানোর শব্দ।
দেয়ালের ভেতর থেকে বাঁচতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো।